দামান বেটা সাবধান,
সাবধান সাবধান।
ইফতারি খুঁজিও না, হুরনির বাড়ি খাইও না,
খাইও না খাইও না।
ইফতারি খুঁজিও না, গোল্লার বাড়ি খাইও না, হড়ি বেটি সাবধান, ইফতারি খুঁজিও না, হুরনির বাড়ি খাইও না, ইফতারি খুঁজিও না, গোল্লার বাড়ি খাইও না, হর বেটা সাবধান, ইফতারি খুঁজিও না, হুরনির বাড়ি খাইও না, ইফতারি খুঁজিও না, গোল্লার বাড়ি খাইও না,
খাইও না খাইও না। সাবধান সাবধান। খাইও না খাইও না। খাইও না খাইও না। সাবধান সাবধান। খাইও না খাইও না। খাইও না খাইও না।
ফুড়ির বাপ সাবধান, ইফতারি দিও না, বিপদ পড়িও না,
সাবধান সাবধান। পড়িও না পড়িও না।
ফুড়ির ভাই সাবধান,
সাবধান সাবধান।
ইফতারি দিও না, বিপদ পড়িও না, ইফতারি দিও না, গরিব রে খান্দাইও না, ফুড়ির মা সাবধান, ইফতারি দিও না, বিপদ পড়িও না, ইফতারি দিও না, গরিব রে খান্দাইও না,
পড়িও না পড়িও না। কান্দাইও না কান্দাইও না। সাবধান সাবধান। পড়িও না পড়িও না। কান্দাইও না কান্দাইও না।
কার্টন ভরিয়া ফুড়ির বাড়ি ইফতারি দেওয়া বন্ধ করো,
বন্ধ করো বন্ধ করো।
ইফতারির কারণে গরিবদের কান্দা সহ্য করতে পারছি না, পারবো না,
পারবো না পারবো না।
কার্টন ভরিয়া ফুড়ির বাড়ি ইফতারি দেওয়া বন্ধ করো,
বন্ধ করো বন্ধ করো।
ইফতারির কারণে গরিবদের কান্দা সহ্য করতে পারছি না, পারবো না,
পারবো না পারবো না।
কার্টন ভরিয়া ফুড়ির বাড়ি ইফতারি দেওয়া বন্ধ করো,
বন্ধ করো বন্ধ করো।
ইফতারির কারণে গরিবদের কান্দা সহ্য করতে পারছি না, পারবো না, সম্মানিত দেশবাসী, আমরা কয়েকজন কোটি কোটি হরতা এবার উদ্যোগ নিছি।
পারবো না পারবো না।
আমরা যারে দেখমু বড় বড় কার্টন ভর্তি করিয়া ফুড়ির বাড়ি বা বনির বাড়ি ইফতারি লইয়া আইবা, আমরা রাস্তা থাকি খাড়িয়া তানোর কার্টন নিয়া গরিবরের বাটিয়া দিমু। কারণ তোমার টেকা আছে, তোমার টেকা আছে করি বড় বড় কার্টন ভর্তি করিয়া নিয়া দেরায় আর গরিব মানুষরে গাইল খান্দারায় আর গাইল খাবারায়। আর দামার বেটারে কইয়ার তোমার ইফতারি লইয়া খাইবার টাকা থাকে নাতে আমার আমরারে কইও আমরা লইয়া দিমু। ঘর বাড়ি খুঁজিও না আর বর লগে দরবার করিও না। আমরার ভিডিও থাকি কেউ মনে কষ্ট পাইলে মাফ করবা। আসসালামু আলাইকুম।